আমি কাকে বলবো আমার মন ভালোনেই? এত এত মানুষের ভিড়ে সবাই তো নিজেকে নিয়েই ব্যস্ত। আমার মন খারাপের কথা শোনার মতো দুদণ্ড সময় কই? মুখে স্নায়ু হাসিটুকু দেখেই কেউ তো জিজ্ঞেস করে না কি হয়েছে, কেমন আছো। সবাই বলে, কেবল বলার জন্যই বলে। সত্যি ভালো আছি কি না সে কথা কে কবে জানতে চেয়েছে? মন ভালোনেই বলার মতো একটা মনের মানুষ নাই। ভালো আছি কিনা জানতে চাওয়ার মতো একটা নিজের মানুষ কই?